1050 টাকা। এটা হলো মেটাল ডিসি।
1050 টাকায় মাঠ পাম্প, মানে মেটালের না ভাই?
জি
এটা কিন্তু টিউবওয়েল থেকে পানি ওঠে, যাদের টিউবওয়েলে পানি ওঠে না তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন মাত্র 1050 টাকায় পেয়ে যাবেন মাঠ পাম্প।
জি জি জি, 50 টাকা। জি
তাছাড়া সোলার ডিসি পাম্প এগুলো তো কম দাম না ভাই?
জি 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 জি।
বলেন তো ভাই এটা কেমন দাম?
এটা হচ্ছে কি আপনার যেটা কপার 100%, ওটা হচ্ছে কি আপনার ডেলিভারি 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি ডেলিভারি, ব্যাটারি দিয়ে চলবে।
এটা সোলার দিয়ে চলবে, প্লাস আপনার ব্যাটারি দিয়েও চলবে।
কেমন দাম দিচ্ছেন?
এটা 2250 টাকা কপারটা, আর অ্যালুমিনিয়ামটা 1900 টাকা।
2250 টাকা কভার এটা হবে, অরিজিনাল কভার 1900 টাকা। এর সাথে কিন্তু কমেও কিন্তু পাওয়া যায় ভাইয়ের কাছে দেখেন এরকম প্যাকেটে প্যাকেটে রয়েছে।
জি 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 জি, এটা 1550 টাকা থেকে শুরু।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে? মাত্র 1550 টাকা থেকে শুরু হয়েছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি, এটা হচ্ছে কি হাফ কোড়া 1 ইঞ্চি, বিভিন্ন সবজি খাত, জালিয়ালা, ঠিক আছে, এই অটো আছে সাথে হাফ গোড়া।
হাফ গুড়া। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার মাত্র 4200 টাকা, 1 ইঞ্চি ডেলিভারি।
মাত্র 4200 টাকা, 1 ইঞ্চি ডেলিভারি।
জি, সাথে কেবল আছে 20 ফিট।
কোয়ার্টার। হুম হুম হুম, এবার কোয়ার্টার ঘোরা বলে না কোয়ার্টার?
জি, আর অবশ্যই আছে ভাই, থাকবে না কেন ভাই?
এটা এক ঘোড়া নাকি ভাই?
এই জি, এটা হাফ গোড়া ভাইয়া, এই যে অরিজিনাল একবার প্লেট হাফ গোড়া।
এটা হাফ ঘোড়া, হাফ ঘোড়া 1 ইঞ্চি ডেলিভারি।
জি,
দাম কত টাকা?
4200 টাকা।
4200 টাকা। ওকে, তারপরে কোয়ার্টার ঘোড়া।
এটা আছে গিয়ে আপনার কোয়ার্টার, ওর থেকে এটা ছোট, এটা একবার নিচ থেকে পানি টানিয়ে আনবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, নিচ থেকে পানি টানিয়ে আসবে।
জি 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 জি, এটা এই যে এটা প্রাইস পড়বে গিয়ে আপনার 3200 টাকা।
ওকে, তারপর বলে দেন দাম কেমন ভাই? 3200 টাকা। এটা কি কোয়ার্টার ঘোড়া?
কারেন্টে চলবে, কোয়ার্টার।
কারেন্টে চলবে।
জি
এটা দেখে একটু খোলার পরে আপনি কিন্তু আবার অন্যভাবে ইউজ করতে পারবেন।
একবার নিচ থেকে পানি নিয়ে আসতে হবে এটা।
ওকে, আচ্ছা, 1.5 ইঞ্চি ডেলিভারি হবে।
জি, এটা আবার ডেলিভারি 1.5 ইঞ্চি। জি জি, এটা 100% কপার, হ্যাঁ কপার।
ওকে, 100% কপার হবে, মানে তামার তা তো অরিজিনাল তামা হবে না ভাই?
জি, এই যে হ্যাঁ, এই 100%, এই যে একবারে গ্যারান্টি সহ করা, কপার গ্যারান্টি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা
জি, এটা প্রাইস পড়বে গিয়ে আপনার 6000 টাকা।
6000 টাকা 1 ইঞ্চি ডেলিভারি না 1.5 ইঞ্চি?
এটা হলো আপনার 1.5 ইঞ্চি,
1.5 ইঞ্চি ডেলিভারি কয় ঘোড়া হবে?
এটা হাফ গোড়া, এটা দাম পড়বে 6000 টাকা।
হাফ ঘোড়া। দামটা বলে দেন। 6000 টাকা। ওকে ভাই, তারপরে 6000, এক ঘোড়া 2 ইঞ্চি।
জি, তারপর ওরা 2 ইঞ্চি, এই এক গোড়া 2 ইঞ্চি, এই যে 100% কপার গ্যারান্টি, হুন্ডা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম
জি, 100% কপার গ্যারান্টি, গায়ে লেখা আছে এখানে।
হুম,
এটা আপনার 1 SP, delivery 2 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা কি এক ঘোড়া?
জি, এই যে এটা কিন্তু স্টিলের মুখ।
এত বড় ইঞ্চি এক ঘোড়া ভাই?
জি জি, এই দেখেন 2 ইঞ্চি।
এক ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি ভাই? মানে এত বড়, এত মোটা এক ঘোড়া হবে।
জি জি জি, অরিজিনাল ভাই হচ্ছে ওভারঅল।
অনেকে কিন্তু ভাই এটা 2 ঘোড়া বলে বিক্রি করতে পারে। আচ্ছা,
এটা অনেক, এর ভিতরে পুনে এক গোড়া আছে, মাত্র 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 7000 টাকা।
জি, এটা জেনে এক গোড়া।
আর এটা এক ঘোড়া, এত বড় একটা মোটা মোটা।
জি জি, এটা অরিজিনাল এক গোড়া আপনার 8000 টাকা।
হুম হুম, মানে আপনার কাছে ঘোড়া নিয়ে দামে নিয়ে কোনো প্রতারিত হবে না।
না না না, কি দরকার ভাই খামাখা এই 500,000 টাকা পুরোর জন্য পুরো টাকা হারাম করার?
সুন্দর কথা বলেছেন ভাই, ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক ভাইদের উপকারে আসবে ভাই,
না ভাই, কি অবশ্যই এখানে অবশ্যই হসপা সঠিক পাবে, কারণ এইগুলা কিন্তু অনেক চুরি হয়।
সঠিক পাবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু আপনার এক গোড়া না, এটা কিন্তু দেড় গোড়া, একই সাইজ কিন্তু, একই সাইজ, দেখছেন?
হুম, একই সাইজ। এটা এক ঘোড়া, এটা দেড় ঘোড়া।
দেড় গোড়া
ভাই আমার তো চেনার মতন কোনো অপশন নেই, কোনো কাস্টমারও চিনবে না ভাই।
উপায় না। হ্যাঁ জি, এটা জি জি, এটা হচ্ছে গিয়ে আপনার 8500 টাকা।
8500 টাকা।
জি,
এটা ছিল দেড় ঘোড়া, কয় ইঞ্চি ডেলিভারি।
দেড় গোড়া 2 ইঞ্চি, এক গোড়া, এটা 8000 টাকা, 8500 টাকা।
আর এটা এক ঘোড়া, কয় টাকা দাম? 8000 টাকা, এটা 8500 টাকা।
জি, তারপর আট আছে কি আপনার জালিয়ালা।
ওকে ভাই, তারপরে ইনশাল্লাহ দেখাবো। এগুলো সবই পানি পানি উঠবে না ভাই?
হ্যাঁ জি, এটা আপনার পুষ্করণী, খাল, বিল, নদী, সিপি ট্যাঙ্কি সবগুলো ওয়াশ করতে পারবে, পানি টানতে পারবে।
খুব পানি উঠবে। আচ্ছা আচ্ছা, সেপ ট্যাঙ্ক ওয়াশ করা যাবে?
জি জি জি, অবশ্যই।
কবি ভাই প্রতিষ্ঠান নামে বরিশাল এন্টারপ্রাইজ না ভাই?
জি ভাই, জি জি জি।
বরিশাল এন্টারপ্রাইজ মূলত কি কি বিক্রি করেন আপনার এই বরিশাল এন্টারপ্রাইজে?
আমার এখানে মেশিনারিজ আইটেম, জি, মাঠ pump, jet pump, irrigation pump, সাবমারসিবল, এগুলো আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, কিভাবে সরাসরি আসতে পারবে?
আমার ঠিকানা ঢাকা নবাবপুর রোড, 107 নম্বর হোল্ডিং, আরজু টাওয়ার, দ্বিতীয় তলায়, দুই তলায়।
আরজু টাওয়ার দ্বিতীয় তলা।
জি জি জি
ইনশাআল্লাহ আপনার ঢাকা নবাবপুর আসবেন, আরজু টাওয়ার দ্বিতীয় তলায় এসে চলে আসবেন, অথবা যে কোনো স্থান থেকে এসে ফোন করেন।
জি জি জি।
নবাবপুর টাওয়ার বলেন, আরজু টাওয়ার বলেন, ইম্পেরিয়াল মার্কেট বলেন, যে কোনো স্থানে এসে ফোন করেন, পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার এই এটা হসপট 3।
কয় ইঞ্চি ডেলিভারি? 3 ঘোড়া হবে।
জি, এই যে মোটর দেখেন, অরিজিনাল 3 গোড়া, ডেলিভারি 3 ইঞ্চি, হুন্ডো কোম্পানি, 100% কপার গ্যারান্টি।
হুম হুম, ডেলিভারি হবে 3 ইঞ্চি, হোন্ডা কোম্পানি।
জি, এই যে এটা নৌকা বড়ি বলে, অনেক বড়, জি, অনেক পানি, এগুলো আপনার প্রচুর পানি।
আচ্ছা আচ্ছা, 100% কপার। এটা কিন্তু ভাই অনেক বড় হবে, দেখেন দেখেন। আচ্ছা আচ্ছা, নৌকা বডি না ভাই?
এটা 100% কপার, এটা নিতে পারে অনেকে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে গিয়ে আপনার 11,500 টাকা,
11,500 টাকায় 3 ঘোড়া 3 ইঞ্চি, মানে ঘোড়া নিয়ে কোনো সমস্যা নেই কবি ভাই প্রতিষ্ঠান।
অরিজিনাল 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি। জি, 100% শিওর, যা আছে তাই বলবো ভাই। আর এটা আছে আবার 2 গোড়া, দেখেন এটা কিন্তু 19-20 করে, দেখেন দেখেন একটু বড় এটা কিন্তু কয়েলটা, এটা আবার 2 গোড়া।
ওকে ভাই, 2 ঘোড়া। আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2 ঘোড়া।
জি, এটা 10,500 টাকা, এটাও ডেলিভারি।
আচ্ছা, 10,500 টাকা, 3 ইঞ্চি ডেলিভারি দিবে, 3 ইঞ্চি ডেলিভারি দেবে।
এই যে 3 ইঞ্চি, হুন্ডো কোম্পানি, 100% কপার গ্যারান্টি।
আচ্ছা, ওকে, 3 ইঞ্চি ডেলিভারি দিবে।
এই যে এটা একটা সুন্দর কালারে, এই যে নৌকা বড়ি, প্রচুর পরিমাণ পানি এগুলো দেয়।
হুম হুম, পানি ওঠার জন্য সবচেয়ে বেস্ট এগুলো, পানি ওঠার জন্য।
এগুলা যারা পুষ্করিণী সেচে এই খেতে পানি দেয়, ওইগুলো আর কি কাজ করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, ও পুকুর থেকে পানি ওঠানোর জন্য।
জি জি। আর তারপর যারা আরো বড় এটা আছে আবার এসএস পায়া।
তারপরে ভাই কোনটা দেখাবেন? হুম হুম, এসএস পায়া, মানে পায়া হবে এসএস এর না ভাই?
হ্যাঁ, এসএস পায়া, অনেকে চায় পায়া চাই যাই, এই যাই চায় পায়া।
আচ্ছা আচ্ছা,
এটা এর দিয়ে আবার আপনার যারা সেফটি ট্যাঙ্ক ওয়াশ করে, এক গোড়া আছে এর ভিতরে, দেড় গোড়া, দুই গোড়া আছে এর ভিতরে।
হুম হুম হুম, আচ্ছা, মানে এটা দিয়ে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন।
এটা জি জি জি, এটা হচ্ছে গিয়ে 3 ইঞ্চি, সেম 2 ইঞ্চি, এটার ভিতরে এক গোড়া 2 ইঞ্চি আছে, দেড় গোড়া 2 ইঞ্চি আছে, দুই গোড়া 2 ইঞ্চি আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম,
এক গোড়া 2 ইঞ্চি দাম পড়বে গিয়ে আপনার 8,000 টাকা এটার ভিতরে।
8,000 টাকা। আচ্ছা,
সেম এটা আপনার দেড় গোড়া 2 ইঞ্চি পড়বে গিয়ে আপনার 9,000 টাকা, আর দুই গোড়া 2 ইঞ্চি পড়বে গিয়ে আপনার 10,500, 2 ইঞ্চি হসপট 2 ডেলিভারি 2 ইঞ্চি
9,000 টাকা। 2000, 2 ঘোড়া 2 ইঞ্চি, 10,500। এই একই মাল না ভাই? একই মাল।
এটার ভিতরে। জি, আর এটা হচ্ছে গিয়ে আপনার 3 ইঞ্চি।
যারা 3 ইঞ্চি সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চান তারা কিন্তু এই ধরনের মাল নিতে পারবেন।
জি, তারা এই ধরনের মাঠ পাম্প ভালো চলে, এই ধরনের মাঠ পাম্প। জি, এটা দিয়েও হবে, তো এটা দিয়ে একটু বেশি ভালো হয়।
ওকে ভাই, তারপরে ভাই কোনো বেশি ভালো হবে। ওকে,
জি, তো এটা আছে, এটা পড়বে গিয়ে আপনার 11,000 টাকা।
11,000 টাকা। তারপরে ভাই এটা
জি, তারপর এটা আছে আবার অনেক জালিয়ালা, এই যে ভাই জালিয়ালা, এই যে যারা পুষ্করণী, এটা আপনার কাস্টিং করি, ঠিক আছে, অনেক হেভি, জি, অনেক হেভি ভাই।
হুম হুম হুম, পুকুরের জন্য বেস্ট হবে। মাছ ঢুকবে। হুম, এটা অনেক হেভি ভাই, হেভি বডি। আচ্ছা আচ্ছা,
জি জি জি, পাম্পটা কত বড় দেখছেন?
ওকে,
এই এটা হচ্ছে গিয়ে আপনার 2 গোড়া 3 ইঞ্চি।
2 ঘোড়া 3 ইঞ্চি।
এই যে যে হটস্পট 2 ডেলিভারি, হ্যাঁ 3 ইঞ্চি।
আচ্ছা, 2 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি দিবে।
এটা নিচে যে জালি সিস্টেম, জালির মতো, এটা পড়বে গিয়ে আপনার 10,500 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, 10,500 টাকা, 2 ঘোড়া 3 ইঞ্চি মাঠ পাম্প দেখাবেন,
জি জি, মাঠ পাম্প। তারপরে আপনার এই যে এটা আছে আপনার জালি সিস্টেম, অনেকে মাছে হেঁচাই, এই জন্য যাতে মাছ না যায়, এই জন্য জালি সিস্টেম এটি।
জালি সিস্টেম। আচ্ছা আচ্ছা, ওকে, মানে যারা পুকুর, এক পুকুর থেকে আর এক পুকুরে পানি অপসারণ করবে।
জি, এটা আপনার এটা ভিতরে, জি জি, এটা এক গোড়া আছে।
আচ্ছা
এটা হলো গিয়ে আপনার যে সায়া প্লাস কোম্পানি, ইতালিয়ান কোম্পানি, যদিও চায় না, আপনার সায়া প্লাস কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এক গোড়া 2 ইঞ্চি পড়বে গিয়ে 7500, দেড় গোড়া 8500, দুই গোড়া 9500।
এক ঘোড়া 2 ইঞ্চি 7500, দেড় ঘোড়া 8500, দুই ঘোড়া 9500 টাকা।
এই জালি সিস্টেম মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা এটা নিতে চান স্ক্রিনে আমার ফোন করুন।
জি জি জি, জালিয়ালা মাল। হ্যাঁ জি জি,
দাম তো একই থাকবে না পরিবর্তন হয় ভাই?
এর দাম একটু কম বেশি হতে পারে, ওরকম বেশি না আর কি।
কম বেশি হতে পারে, খুব বেশি হবে না। ওকে,
জি, কমলে কমাই দেবো, বাড়লে একটু বাড়তে নেবো এই।
তারপরে ঘোড়া দেখাবেন ভাই।
তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার দেড় গোড়া, কিন্তু ডেলিভারি 3 ইঞ্চি।
দেড় ঘোড়া ডেলিভারি 3 ইঞ্চি দেড় ঘোড়া।
জি জি জি, দেড় গোড়া 3 ইঞ্চি।
ওকে, আচ্ছা, 100% কপারের মাল।
এই যে কপার লাগা আছে, এই যে অটো আছে। জি, এই দেখেন, এটা কিন্তু প্রায় 20 কেজি প্লাস ওয়েট।
আচ্ছা, 20 কেজি প্লাস ওয়েট। ভাই পানি কেমন উঠবে ভাই?
জি, পানি আপনার পার মিনিটে 600 লিটার।
পার মিনিটে 600 লিটার পানি দিবে।
জি
আর এগুলি সবই কিন্তু ইলেকট্রিক আইটেমে চলে, ইলেকট্রিক তার দিয়ে চলবে, কারেন্ট চলবে।
জি জি, কারেন্ট চলবে। এটা হলো আপনার এই যে এলজি সুপার 100% তামার কয়েল।
ওকে, দামটা কেমন ভাই?
জি, এটা প্রাইস পড়বে গিয়ে আপনার 9800 টাকা।
9800 টাকা।
জি, 3 ইঞ্চি।
3 ইঞ্চি, 3 ইঞ্চি ডেলিভারি দিবে। ঘোরা হবে কত ভাই?
জি,
নাজমুল কবির ভাই, ঘোরা হবে কত?
এটা হচ্ছে গিয়ে আপনার দেড় গোড়া।
দেড় ঘোড়া, 3 ইঞ্চি ডেলিভারি। ওকে, এটা তো অনেক বড় ভাই।
জি, এটা হচ্ছে গিয়ে ভাইয়া অনেক বড়। জি, এটা 3 গোড়া 4 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা 4 ইঞ্চি ডেলিভারি।
জি, দেন এটা কত সুন্দর একটা কালার, মালটা দেখেন কত হেভি একটা মাল।
হুম হুম হুম, খুবই হেভি পায়া কিন্তু ভাই, নৌকা পায়া না ভাই?
জি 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 জি, ওটা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 3 গোড়া 4 ইঞ্চি।
3 ঘোড়া 4 ইঞ্চি,
অনেকে এটাকে 4 গোড়া বলে, 5 গোড়া বলে, কিন্তু এগুলো ফুলপটি ভাই, এগুলো এত হয় না।
5 ঘোড়া বলে।
অনেকে বিক্রির জন্য বলে, বেশিটা লাভে আসায় বলে যে এটা 4 গোড়া 4 ইঞ্চি, 5 গোড়া 4 ইঞ্চি, মূলত 3 গোড়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতেছেন এটা হচ্ছে আপনার কত? 4 ঘোড়া 3 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
জি জি জি, এটার দাম পড়বে গিয়ে আপনার 13,500 টাকা।
দাম বলছেন কত টাকা? আর এটা যদি কেউ যদি বলে যে ভাই 4 ঘোড়া 3 ইঞ্চি, তাহলে কি হবে?
এটা বলে 15,000 বলে, 16,000 বলে, হয়তো বলে 4 গোড়া, কিন্তু আসলে না, এটা 3 গোড়াই।
500 টাকা বা 1000 টাকা বাড়ায় বিক্রি, মানে 1000 বাড়ায় বিক্রি করতে পারবে।
জি জি জি, কাস্টমার মনে করে এক গোড়া বাড়তি, এক গোড়া বাড়তি অবশ্যই দাম বাড়তি এটা মনে করে, কিন্তু না না না, জি
কিন্তু আপনি যা বলতেছেন সব জেনুইন। ঘোড়া একটু ভালো হবে, পানি বেশি দিবে। অর্থাৎ আপনার কাছে যেটা বলতেছেন যে ঘোড়া সেই ঘোড়াই পাবেন।
100 বাড়তি। জি, আমার এখানে কোনো হসপিটাল চুরি নাই ভাই।
আচ্ছা, এটা কয় ঘোড়া আবার বলেন ভাই? 4 ঘোড়া 3 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
এটা 3 ঘোড়া, ডেলিভারি 4 ইঞ্চি, 13,500 টাকা।
কেমন দাম? 13,500 টাকা।
জি জি,
আপনি অন্য কোনো স্থানে 5 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি থাকলে 5 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি থাকলে বলবে যে ভাই 14,000 টাকা, কথার কথা।
বলে ভাই
তখন আপনাকে কবির ভাই বলবো, কবির ভাই আপনি বিক্রি করতেছেন 3 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি এত টাকা, আর আমি এখানে এত ঘোড়া পাচ্ছি এত টাকা, অর্থাৎ ঘোড়া বাড়া মাল একই, কিন্তু চেঞ্জ করে বিক্রি করতেছি।
14-16 হাজার। জি, মাল কিন্তু এইটাই, মাল এটাই। <laughs> জি, ওই যে খালি লেভেল চেঞ্জ। জি জি, লেভেল চেঞ্জ। জি হ্যাঁ জি।
ওকে, জেনুইন প্রোডাক্ট যারা কিনতে চান বরিশাল এন্টারপ্রাইজ যোগাযোগ করতে পারেন।
আরেকটা মডেল আছে আমাদের 4 ইঞ্চি, এটা আরো ভালো এর থেকে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা আমার যে নিচে দেন, এটা পাম্পটা আরো বড় হয়, দেখছেন?
ওকে ভাই, এটা হেভি কাজের জন্য নিতে পারেন না ভাই, হেভি কাজ।
এটা কত সুন্দর দেন। ও জি জি, এটাও 3 গোড়া, এটাও 3 গোড়া।
আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি ডেলিভারি না ভাই?
এই যে জি জি, এই যে দেন, এই যে অরিজিনাল প্লেট একবার, এই যে 3 SP, কোনো বকে চোখে নেই, ঠিক আছে।
ওকে, 3 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি ভাই
4 ইঞ্চি। জি, এটা রাখা যাবে কি আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
জি
3 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি 14,000 টাকা।
জি জি জি,
ইনশাল্লাহ যারা নিতে চান ওই কাজ আপনার। সো বন্ধুরা, যারা আপনারা মাঠ পাম্প ক্রয় করতে চান, ভাইয়ের প্রতিষ্ঠান থেকে জেনুইন ভাবে গ্যারান্টিতে বলতে পারে আপনি যেটা চাইবেন সেটাই পাবেন।
হর্স পাওয়ার কম পাবে না ইনশাল্লাহ।
আর কবির ভাই দীর্ঘদিন যাবত নবাবপুর ব্যবসা করতেছে।
জি জি জি
আপনারা যারা জেনুইন প্রোডাক্ট নিতে চান, মানে আমার কথা হচ্ছে কি মালে ঠকেন, দামে ঠকবেন না।
জি,
অনেকেই দাম কম পেয়ে অনেক স্থান থেকে নিয়ে নেয় বা অনেকে দাম মাল ঠকে, কিন্তু দামের জন্য মনে করেন।
মালে ঠকে। জি জি, যেমন এই যে এইগুলো তো দেন দেখলাম সেম এক গোড়া দুই গোড়া সেম বডি 19-20। আর যদি এক গোড়া আমি দুই গোড়া লাগাই দিই তাহলে দুই গোড়া বলবে, আসলে তো দুই গোড়া না, এটা এক গোড়া।
আচ্ছা আচ্ছা, দুইবার বলবে। আচ্ছা আচ্ছা, সুতরাং আপনি জেনে বুঝে ঠকেন যে এটা এত দাম, এত টাকা দাম প্রোডাক্ট।
এরকম হর্স পাওয়ার চেঞ্জ করে অনেকে। জি জি, এটাই আমার সত্যি কথা বলি, যে নেবা নেবে ইনশাল্লাহ, বাকি আল্লাহ ভরসা। এই
ওকে ভাই, যারা এই প্রোডাক্টগুলো নিবে ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি কিছু বলেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই, এগুলো তো 100% সব কপার গ্যারান্টি আলহামদুলিল্লাহ, এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন বরিশাল এন্টারপ্রাইজ থেকে।
ওয়ারেন্টি। জি,
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন ঢাকা নবাবপুর ইম্পেরিয়াল সুপার মার্কেটের পাশে আরজু টাওয়ার।
না না না, জি, আমার দোকানটা আরজু টাওয়ার 2 তলায়।
আরজু টাওয়ারে কয়তলা ভাই? হ্যাঁ, আরজু টাওয়ারের দ্বিতীয় তলায়।
জি জি জি,
আর মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো ভাই?
সিস্টেম হচ্ছে ভাই আমাদের কন্ডিশনের মাধ্যমে মাপ দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশে, এবং কি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
হোম ডেলিভারি।
জি, যেখানে কুরিয়ার অফিস নাই ওখানে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমার ভাই জেলা শহর থেকে না নিয়ে আমি, আচ্ছা হোম ডেলিভারি দিয়ে দিবেন।
জি, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা ওখানে মাল বুঝে চেক করে তা বাকি টাকা দিয়ে নিয়ে যাবে।
এটা কিন্তু ঢাকা নবাবপুর, আপনারা বরিশাল এন্টারপ্রাইজ মানে ভিডিও কল দিয়ে মাল নেবেন।
জি
অনেক সময় প্রতারিত অনেকে হয়, হ্যাঁ
জি অবশ্যই, আমাকে ভিডিও কল দেবে আমি কিনা, দোকান ঠিক আছে কিনা, মাল দেখে তারপর টাকা দেবেন।
অনেকে প্রতারিত হয়েছে না ভাই?
অবশ্যই অনেক আছে, আমার আজকেও তো একজনে দুইজন আসছে আজকেও, যে ভাই কৃষি কৃষি নামে একটা দোকান, কৃষি বাজার, ওরা বলে এত কম কমে দিচ্ছে, আপনাদের পাশে ইম্পেরিয়াল মার্কেট, এই নামে তো কোনো দোকান নাই, ওরা ফট।
আচ্ছা, আচ্ছা, এটা পুরো দাম মার্কেট নষ্ট করতেছে ফর জাস্ট অ্যাডভান্স টাকা নিয়ে আর মাল দেয় না,
জি জি, আমাদের কিছু, হ্যাঁ কিছু কিছু ভিডিও ওরা এডিট করে বুশ করে।
বুশ করে, বুশ করে সেল করে।
জি, অনেকে
আপনি বলছেন এই প্রোডাক্টের দাম 10,000 টাকা, পুরো রেট দিবে 6,000 টাকা।
6000 বলবে, 6000 পাইপ ফ্রি, ভাড়া ফ্রি, অমুক সমুক হইয়া তারপর টাকা নেয়
এক্ষেত্রে আমি বলি আমাদের দর্শকদেরও দোষ আছে, কাস্টমারেরও দোষ আছে ভাই।
ভাই। জি জি জি,
আপনারা দেখে শুনে নেন। আর আপনারা যেখানে কম পান সেখানে ছুটি কেন যান?
জি, না না না, এই চারি গোড়া বলে 6000 টাকা, চারি গোড়া মোটর, চিন্তা করেন, অথচ হাফ গোড়ার দামই 6000 টাকা।
জেনুইন প্রোডাক্ট দাম এত কম হওয়ার কথা না। মাথা ভিতরে আপনারা খেলে না যে ভাই এত এত কিভাবে কম আসে, এটা তো আপনাকে বুঝতে হবে যেটা সিটার ছাড়া কিছুই না। হ্যাঁ, সুতরাং যারা মাল কিনবেন দেখে শুনে বুঝে শুনে কিনবেন।
জি
এই ভিডিওর মাধ্যমে একটা ধারণা দেওয়া হলো যে এই এই দাম। আবারও বলছি, দাম জানতে চাই পেজ ঢাকা XYZ চ্যানেলের কথা বলবেন। যেহেতু আমার প্রথম ভিডিও বরিশাল এন্টারপ্রাইজের কবির ভাই প্রতিষ্ঠানে, অবশ্যই আপনাকে মার্কেটে যখন যে দাম থাকবে সে দামে পাবেন।
জি,
ধন্যবাদ ভাই, কবির ভাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।